Hey everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই জানিও, আমি তো খুব ভালো আছি। আর আজকে কিন্তু সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, সারাদিন কি করব সেটাই থাকছে ব্লগে। আর এখন হচ্ছে ভোরবেলা, তো ভোর ভোর করে রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি আর আমি জানি আমাকে একটু অকওয়ার্ড লাগছে নতুন একটা লুকে। তো চলো সবটাই জানাবো, তার আগে আমি রেডি হই, দেন সবটা জানাচ্ছি।
কালকে রাত্রেই আমি আলতা পরে নিয়েছিলাম, কারণ আজকে যে শ্যুটটা করব সেই শ্যুটে আলতা ছাড়া একদমই মানাবে না। তো আমি কিন্তু পুরোপুরি রেডি হয়ে নিয়েছি। আমার লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। সুন্দর করে সেজেগুজে আমি কিন্তু বেরিয়ে পড়ছি, আর ভাই গাড়ি চালাচ্ছে, কারণ আমি গাড়িতে বসে রয়েছি। আর এত সকাল সকাল আমি যাব নিজেও আশা করিনি। শীতকাল আর কিছুদিন বাকি, কিছুদিন পরেই শীতকাল। তো সেই ক্ষেত্রে কিন্তু দেখো চারিদিকে কুয়াশা কুয়াশা কিন্তু এখনই পড়ে গেছে। আর আমি তো প্রায় পিছনে বসে ক্লিপ নিতে নিতে ভুলেই গেছিলাম যে আমার ফোনটা পড়ে যেতে পারে বা আমি পড়ে যেতে পারি। পিছনে বসে থাকলে এখন ভিডিও ক্লিপ নিতে এতটা মজা লাগে যে কি বলবো। পাশের প্রাকৃতিক পরিবেশের মধ্যে জাস্ট হারিয়ে যাচ্ছিলাম। চারিদিকে কি সুন্দর সবুজ প্রাকৃতিক, আর ভাই কিন্তু বেশ জোরে গাড়িটা চালাচ্ছিল, যে কারণে কিনা ভিডিও ক্লিপগুলো নিতে আমার চোখ মুখ বন্ধ হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, এইভাবেই টুকটুক করতে করতে যাচ্ছি। আর ভাইয়ের একটু কষ্ট হয়ে যাচ্ছে, কারণ ও তো এত সকাল সকাল ওঠে না, আর আমারও খুবই কম ওঠা হয় এত সকালবেলা। কিন্তু কিছু করার নেই, তারপরেও আমাদের সকাল সকাল আজকে চলে আসতে হলো আর কি। তো সেই কারণে কিন্তু টুকটুক করে সামনের দিকে এগোচ্ছি। দেখতেই পারছো কি সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে শুধু ধানের ক্ষেত আর ধানের ক্ষেত। আমি নিজেও জানতাম না আমি কখনো এখানে আসতে পারবো, কারণ এটা আমাদের বাড়ির থেকে বেশ কিছুটা দূর। আর আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি একটু ধান খেতে গিয়ে একদম একটা মানে বাঙালি মেয়ে, গ্রামের মেয়ের মতন ভিডিও বানাবো, মানে অনেক দিনের ইচ্ছা ছিল আর কি। তো ফাইনালি ইচ্ছাটা এইভাবে পূরণ হবে সেটা আমি কিন্তু ভাবতে পারিনি।
তো বাড়ির থেকে বেরিয়ে আর হচ্ছে নিজের ভয়েসে কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ বাড়ির থেকে বেরিয়েই তাড়াহুড়ো করে গাড়িটা নিয়ে বেরোতে হয়েছে। আর যেহেতু রোদটা উঠে যাচ্ছে, যাতে রোদটা না ওঠে তার জন্য হচ্ছে আমাদের এত তাড়াহুড়ো করে আসা। তো চলো মেন যে জায়গাটায় যাব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার কিন্তু বেসিক্যালি এখানে এসে সত্যি অনেক ভালো লাগছে, আর আমি অনেক দিন ধরে আশা করেছিলাম আসবো আসবো, ফাইনালি চলে আসলাম। এই দেখো জল আর ফুল নিয়ে যাই সামনের দিকে।
যেহেতু দুই দিন যাবৎ প্রচণ্ড বৃষ্টি হয়েছে, মাঠের মধ্যে কাদা হবে এটাই স্বাভাবিক। মাঠে যদিও কাদাই থাকে, বাট বৃষ্টির জন্য কাদাটা আরও বেশি হয়েছে। তো আমি কিন্তু এখন টুকটুক করে এগোচ্ছি ভালো একটা প্লেসের জন্য। যেহেতু আমি এই জায়গাটা চিনিই না, ফার্স্ট টাইম আসছি, তো সেই কারণে কোথায় গিয়ে শ্যুট করলে বেশি ভালো হবে আমি কিছুই বুঝতে পারছিলাম না। তো ভাইকে বলছিলাম চল সামনের দিকে যাওয়া যাক। তো দেখো এখানটা একটা অনেক বড় রোডের মতন করে দিয়েছে। যদি বৃষ্টি না হতো গাড়িটা নিয়ে আমরা পুরো সামনে এগোতে পারতাম, যেহেতু বৃষ্টি হয়েছে সেই কারণে গাড়িটা আনার প্রশ্নই হয় না।
গাড়িটা আমরা রাস্তার পাশেই রেখে দিয়ে এসেছি। আর এই যে এই জায়গাটা দেখো কি সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ লাগছে। পুকুরটার জন্য আরও বেশি পরিমাণ জায়গাটা ফুটেছে। তো তোমাদের সঙ্গে জায়গাটা একটু সুন্দর করে শেয়ার করে দিলাম। এগুলো কিন্তু সজনে গাছ, গাছের জন্য কিন্তু জায়গাটা আরও বেশি পরিমাণ সুন্দর লাগছে। বেসিক্যালি আমি এইরকম জায়গায় ঘুরতে খুবই ভালোবাসি, কারণ আমি হচ্ছে ঘোড়া প্রেমিক মানুষ। তো সেইখানটায় দাঁড়িয়ে এরকম সুন্দর একটা জায়গা ঘোরা কোনোভাবেই মিস করা যাবে না। আর খালি পায়ে আমার হাঁটতে খুবই ইচ্ছা করছিল, বাট ভাবলাম যতক্ষণ না একটা ভালো প্লেস পাচ্ছি ততক্ষণ আমি খালি পায়ে হবই না।
মোটামুটি আমাদের যে ডেস্টিনেশন ছিল সেখানে আমরা চলে এসেছি। দেখো পিছনে ধানের ক্ষেত। তো আমার খুব ইচ্ছা ছিল একদিন ধানের ক্ষেতের এখানটায় এসে এরকম সুন্দর করে সেজে গুজে ভিডিও করব। ফাইনালি সেই ইচ্ছেটাও পূরণ হচ্ছে। আর জায়গাটা সত্যি অনেক সুন্দর। এখন যেহেতু ভোরবেলা, তো সেই কারণে কিন্তু আকাশে মেঘ করেছে প্রচণ্ড। আর এমনি অন্য টাইম এই টাইমটায় রোদ উঠে যায়, বাট আজকে যেহেতু মেঘ করেছে সেই কারণে রোদের কোনো খোঁজখবর নেই। সূর্য মামাকে হচ্ছে মাইক্রোস্কোপ দিয়ে খুঁজে বার করতে হবে, ওই মাথার উপরে রয়েছে, তো সেই কারণে দেখা যাচ্ছে না। ফোন ভালোই হচ্ছে, একদিক দিয়ে রোদ কম। তো চলো সুন্দর করে কিছু টেক নিয়ে নিই, কিছু ক্লিপ নিয়ে নিই, যেগুলো আমি অবশ্যই শেয়ার করব। আর আমাকে এত সুন্দর সেজে গুজে কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
আসল কথা কি বলতো, আমি গ্রামের মেয়ে আর আমার গ্রাম অনেক সুন্দর, এটাই বাস্তব। কিছু কিছু মানুষ আছে থাকে গ্রামে, এমন ফুটানি দেয় যে তারা মনে হয় বিএমডাব্লিউ বা আম্বানির ঘরের থেকে বেরিয়েছে। বেসিক্যালি আমরা প্রচুর গরিব, মানে গরিব বলতে একদমই গরিব সেরকম না, মধ্যবিত্ত ফ্যামিলির থেকে বিলং করি। বাট আমার এইরকম কোনো রকম ই নেই যে নিজের মধ্যে যে না আমি বড়লোক বা আমার এত কিছু বা এত কিছু, এগুলো কখনো দেখানো কাউকে উচিত না। তো যাই হোক, সেই সব প্রসঙ্গে নাই গেলাম। আজকে আমার এই লুকটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু জানিও। অনেকক্ষণ খুঁজে খুঁজে রাত্রেবেলা মানে জিনিসপত্র অ্যারেঞ্জ করে কিন্তু আমি লুকটা ক্রিয়েট করেছি। ফাইনালি জুতোটা খুললাম, এবার নিচের দিকে নামবো। যদিও ঘাসে হাঁটতে আমার খুবই ভালো লাগে, মানে খালি পায়ে হাঁটতে। আর আমি যেহেতু একটু পদ্ম ফুল নিয়ে এসেছিলাম কালকে, যে এই লুকটা আর একটুখানি ভালো করার জন্য পদ্ম ফুল তো ম্যান্ডেটরি, পদ্ম ফুলটা লাগবেই। সেই ক্ষেত্রে কিন্তু আমি কিছু পদ্ম ফুল নিয়ে এসেছিলাম। তো পদ্ম ফুলগুলোই এখন আমি ফোটাচ্ছি নিজের হাতে। এটা শ্বেত পদ্ম, তাই সাদা কালারের। আরও অনেক পদ্ম আছে, বাট এটা শ্বেত পদ্ম। তো পদ্মটা কিন্তু আজকের লুকটা আমার এতটা পছন্দ হয়েছে, এতটা পছন্দ হয়েছে যে কি বলবো তোমাদের। বেসিক্যালি আমি তেমন সাজতে পারি না, মেকআপের সাজগুলো যেগুলো সাজায় ওরা মানে আমাকে সাজায়, আমি কিন্তু সাজি না। মানে আমার ফেসে ওরা ইউজ করে, বাট আমি কিন্তু একটুও সাজতে পারি না। আজকে নিজের উপরে যখন এই লুকটা ক্রিয়েট করলাম সত্যি খুব ভালো লাগছিল।
আর এত কাছ থেকে হয়তো ধানের ক্ষেত তোমরা কখনো দেখোনি যতটা কাছ থেকে আমি তোমাদের দেখাচ্ছি। এই ধান থেকেই হচ্ছে চাল হবে, মানে ধান হবে ফার্স্টে, তারপরে চাল হবে, আর সেগুলোই কিন্তু আমরা খাবো। তো অনেক কষ্ট হয় একটা কৃষকের এই ধান বানাতে।
তো ফাইনালি আমাদের শ্যুট কমপ্লিট, মানে রোদ উঠে গেছে, এসছি প্রায় দু ঘন্টার মতন হয়ে গেছে, আর থাকতে পারছি না। পায়ের অবস্থা খুব খারাপ, পুরো পিঁপড়ে টিপড়ে একটু দেখাও পায়ের অবস্থা, দেখো কীরকম হয়ে গেছে কাদা। আর তার থেকে বড় কথা পিঁপড়ে, এখানে এত পরিমাণ লাল পিঁপড়ে যে কি বলবো, আমি সত্যি আর থাকতে পারছি না। চলো বাড়ির দিকে রওনা দিই, কারণ মানে প্রচণ্ড লেভেলের গরম। চলো।
বাড়ি যাওয়ার পথে দেখলাম এই সজনে গাছগুলো। তো যেহেতু সজনে পাতা আমি বেশ ভালোই খাই আর একটা রেসিপিও হয়ে যাবে, সেই ক্ষেত্রে আমি কিছু সজনের ডাল নিয়ে নিলাম। নেওয়ার পরে কিন্তু এখন আমি আবারও গাড়িতে উঠে পড়েছি আর এখন যাচ্ছি বাড়ির দিকে। আজকে অনেকটা পরিমাণ কষ্ট হয়ে গেছে, সারাদিন কি করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভিডিওটা আর আমার পক্ষে কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না। বাড়িতে চলে আসলাম, এবার আমি একটু ফ্রেশ হব, দেন একটু ঘুমাবো। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখো আর জানিও যে ভিডিওটা কেমন হয়েছে। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো সবার সঙ্গে দেখা হবে আবারও কোনো একটা ভিডিওতে। টাটা।